বন্ধুরা, মহৎ জীবন অনুষ্ঠানে আজকে আমরা জানব সাধ্বী জেনেভির জীবন কথা। আমাদের জীবন স্বয়ং ঈশ্বরের কাছে উৎসর্গ করতে সাধ্বী জেনেভির জীবনাদর্শ আমাদের অনুপ্রাণিত করে, কারণ তার ধর্মীয় জীবন, দানশীলতা এবং অধ্যাত্ম সাধনার মধ্য দিয়ে তিনি জীবন অতিবাহিত করেছেন এবং খ্রিস্ট বিশ্বাসীদের অন্তরে আজও অমর হয়ে আছেন। এমন অনেক সাধু সাধ্বী রয়েছেন যাদের মধ্যস্থতায় প্রার্থনার ফলে অনেক অলৌকিক কর্ম সাধন হয়েছে। এই অলৌকিক কর্মগুলোই মানুষকে যীশুখ্রিস্টের হৃদয়ের কাছে থাকার অনুগ্রহ দান করেছে। তেমনি সাধ্বী জেনেভি, যিনি প্রায় ৩০ বছর ধরে কঠোর উপবাস পালন করতেন এবং মটরশুঁটি ও রুটি খেয়েই জীবন ধারণ করতেন এবং নীরব প্রার্থনার মধ্য দিয়ে সমগ্র বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য প্রার্থনা করতেন। তার এই কঠোর সাধনা এবং প্রার্থনার কারণে তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী হিসেবে পরিচিত হন। খ্রিস্টপূর্ব ৪৫১ খ্রিস্টাব্দে আর্টিলার রাজা যখন যুদ্ধের জন্য প্যারিসকে হুমকি দিয়েছিলেন, তখন সাধ্বী জেনেভি প্যারিসবাসীদের নিজ স্থানে থাকতে এবং প্রার্থনা করতে অনুরোধ করেছিলেন। তিনি তাদের আরও আশ্বস্ত করে বলেছিলেন যে আক্রমণটি তাদের কোনো ক্ষতিই করতে পারবে না, এবং ঠিক কিন্তু তাই ঘটেছিল। আনুমানিক ৪১৯ থেকে ৪২২ খ্রিস্টাব্দের মধ্যে জেনেভি ফ্রান্সে জন্মগ্রহণ করেন বলে ধারণা করা হয় এবং ৫১২ খ্রিস্টাব্দে ৮৯ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর প্যারিসে তার সমাধির উপর একটি গির্জা নির্মিত হয়। জেনেভি ছিলেন একজন ধর্মপ্রাণ সাধ্বী, যিনি তার জীবন দিয়ে প্যারিসবাসীদের কাছে ধর্মীয় অনুপ্রেরণা ও আশ্রয়ের প্রতীক হয়ে আছেন।